আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আমি একটি সালোয়ার ডিজাইন করার জন্য কাপড় কাটিং করে নিয়েছি। তো কাপড়টি এখানে দেখুন লম্বা রয়েছে 24 ইঞ্চি এবং চড়া রয়েছে 3 ইঞ্চি। কাপড়টির একদিক থেকে এভাবে ফোল্ড করে নিয়ে তারপর pintucks সেলাই দিয়ে নিব এবং হাফ ইঞ্চি চাইতে আরেকটু চড়া করে রেখে আরেকটি pintucks ফেলে দিব। তো এখানে দেখুন হাফ ইঞ্চির চাইতে আরও বেশি পরিমাণ এবং 1 ইঞ্চির চাইতে কম পরিমাণ গ্যাপ করে রেখে তারপর আমি pintucks সেলাই দিয়ে নিচ্ছি। তো পুরো কাপড়টিতে আমি এভাবে pintucks সেলাই দিয়ে নেব। pintucks সেলাই দিয়ে নেওয়ার পরে ইস্ত্রি করে নিয়েছি। এরপরে এই পিনটাক্সের অংশটুকু লম্বা রয়েছে 16.5 ইঞ্চি পরিমাণ। এখন মিডল জিগজ্যাগের লেসটিকে এর উপরে বসিয়ে নিয়ে সেলাই করে নেব। তার অপর সাইডেও আরেকটি মিডল জিগজ্যাগের লেস বসিয়ে সেলাই করব। দুটি পাশে আমি মিডল জিগজ্যাগের লেসটি সেলাই করে নিয়েছি। এখন এক্সট্রা কাপড়টিকে পিনটাক্সের উপরে দিয়ে এর সাইড দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেব। অপর সাইডটিকেও ফোল্ড করে নিয়ে আমি pintucks সেলাইয়ের উপরে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এখন এখানে আরেকটি কাপড় নিয়েছি। এই কাপড়টিও 16.5 ইঞ্চি লম্বা এবং 6 ইঞ্চি পরিমাণ চওড়া। কাপড়টির উপরের দিক থেকে 1 ইঞ্চি পরিমাণ আমি ফোল্ড করে নিয়ে pintucks সেলাই দেব। এখানে আমি একদম চিকন পরিমাণ করে pintucks সেলাই দিয়ে নিচ্ছি। তারপরে হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ করে রেখে আরেকটি pintucks সেলাই দিয়ে নিচ্ছি। তো প্রতিটি pintucks সেলাইয়ের মাঝে এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ করে গ্যাপ রাখবো। পুরো কাপড়টিতে আমি এভাবে pintucks সেলাই দিয়ে নিব। তো এখানে দেখুন মোট 5টা pintucks সেলাই আমি দিয়ে নিয়েছি এবং কাপড়টি মোট 4 ইঞ্চি পরিমাণ চড়া রয়েছে এবং pintucks সেলাইয়ের অংশ রয়েছে 3 ইঞ্চি পরিমাণ। এখন যেই অংশটিতে আমি লেস লাগিয়েছি সেই অংশটিকে এই pintucks সেলাইয়ের উপরে রেখে সেলাই করে নেব। তো লেসটিকে উপরের দিকে রেখে আমি লেসের একদম কিনার দিয়ে সেলাইটি দিয়ে নিচ্ছি। তারপর আবারও এক্সট্রা অংশটিকে pintucks সেলাইয়ের উপরে দিয়ে এর সাইড দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এতে মিডল জিগজ্যাগের লেসটি মাঝখান দিয়ে গ্যাপ থাকবে। তারপর এখানে আমি একটি নর্মাল সালোয়ার কাটিং করে নিয়েছি। এখানে আপনারা প্যান্ট সালোয়ারও কাটিং করে নিতে পারেন। এখন দেখুন এই ডিজাইনটুক সেলাই করার পর 6 ইঞ্চি পরিমাণ থাকবে। তো এখানে আমি নর্মাল সালোয়ার থেকে 6 ইঞ্চি পরিমাণ লম্বায় কম নিয়ে কাটিং করে নিব। সালোয়ারটির উপরে আমি এই ডিজাইনের অংশটুকু রেখে সেলাই করে নিব।
এক্সট্রা অংশটাকে সালোয়ারের উপরে দিয়ে চাপ সেলাই দিয়ে নেব। তারপর সালোয়ারটিকে আমি মেলে নিয়ে দুই ভাঁজ করে নেব। দুই ভাঁজ করার পরে এখানে আমি মুহুরি নিব 6 ইঞ্চি পরিমাণ। এর চাইতে বেশি মুহুরি নিলে আপনারা সব দিক দিয়ে ডিজাইনের কাপড়টুকু এক্সট্রা নেবেন। এখন মুহুরির থেকে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিচ্ছি। এই এক্সট্রা অংশ থেকে ডিজাইন পর্যন্ত মিলিয়ে নিচ্ছি। এক্সট্রা অংশটা কেটে নিচ্ছি। তারপর এখানে আমি 15.5 ইঞ্চি লম্বা এবং 1.5 ইঞ্চি চড়ে একটি ফিউজিং নিয়েছি। ফিউজিংটিকে দুই ভাঁজ করে নিচ্ছি। ফিউজিংটির এক পাশ থেকে হাফ ইঞ্চির মতো করে রেখে একটি সোজা দাগ দিয়ে নিচ্ছি। তারপর এখানে একটি হাফ সার্কেল কাটিং করে নিয়েছি। হাফ সার্কেলটি 1.5 ইঞ্চি পরিমাণ চড়া রয়েছে। এখন এই দাগের উপরে আমি হাফ সার্কেলটি বসিয়ে নিয়ে এঁকে নেব। তো এখানে 4টি হাফ সার্কেল আমি এঁকে নিয়েছি এবং শেষ দিক দিয়ে সমান রেখেছি। তো ফিউজিংটিকে দাগ বরাবর করে কেটে নিচ্ছি। ফিউজিংটিকে একটি কাপড় ইস্ত্রি করে নিয়েছি। কাপড়টি প্রায় 4 ইঞ্চি পরিমাণ চড়া রেখেছি। সালোয়ারের সোজা পাটের উপর ফিউজিং অংশটুকু রাউন্ড রাউন্ড করে সেলাই করে নেব। পুরো অংশটা আমি কাটওয়ার্কের সাইড দিয়ে সেলাই করে নিয়েছি। এখন সাইডের এক্সট্রা অংশটা কেটে নিচ্ছি। এখানে 1 সুতো পরিমাণ করে কাপড় রেখে বাকি কাপড়টা কেটে নিচ্ছি। এই কর্নারগুলো কাট দিয়ে নিচ্ছি। এতে উল্টিয়ে নিতে সুবিধা হবে। তো ভালোভাবে আমি উল্টিয়ে নিয়ে ইস্ত্রি করে নেব। তো এখানে দেখুন ইস্ত্রি করে নিয়েছি এবং উপরের এই সোজা অংশটাকে আমি হাফ ইঞ্চি পরিমাণ ফুল করে নিয়ে ইস্ত্রি করে নিয়েছি। এই অংশটা আমি তোরপাই করে নেব। সালোয়ারটিকে দুই ভাঁজ করে নিয়ে মোহরের দিক থেকে সেলাই করে নেব। তো এভাবে যদি আপনারা কাটওয়ার্কের অংশটাও শেষের দিক দিয়ে সমান রাখেন তাহলে দেখবেন এই কর্নারটা খুব সুন্দরভাবে ফিনিশিং হবে এবং এক্সট্রা অংশটা বেরিয়ে আসবে না। তো আজকের এই মিডল জিগজ্যাগ এবং pintucks দিয়ে সুন্দর এই সালোয়ারের মুহুরির ডিজাইনটি কেমন হয়েছে তা অবশ্যই আমাকে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। আমার চ্যানেলে অনেকগুলো সালোয়ারের মুহুরির ডিজাইন রয়েছে, সেই ডিজাইনগুলো দেখতে চাইলে আমার চ্যানেলে সালোয়ারের প্লেলিস্টে গিয়ে দেখে আসতে পারেন। তো আজ এই পর্যন্তই। Thank you for watching. আল্লাহ হাফেজ।